রিলায়েন্সের সাথে হাত মেলানো disney, ভারতে মোবাইল ও টিভিতে দেখা যাবে পছন্দের কন্টেন্ট। সম্প্রতি Reliance Industries Limited, Viacom18 এবং disney র নতুন জয়েন্ট ভেঞ্চার JV গঠনের জন্য একটি চুক্তি স্বাক্ষর করা হয়েছে, যার মাধ্যমে Viacom18 এবং স্টার ইন্ডিয়া একসঙ্গে কাজ করবে। আর Reliance Industries এই চুক্তি ফলপ্রসূ করার জন্য জেভিতে ১১,৫০০ কোটি টাকা বিনিয়োগও করতে চেয়েছে। রিপোর্ট অনুযায়ী এই নবগঠিত জেভি এর ট্রানজ্যাকশন ভ্যালু এই মুহূর্তে ৭০,৩৫২ কোটি টাকা দাঁড়িয়েছে। এই অংশীদারিত্ব গঠিত হওয়ার পর এটি রিলায়েন্স ইন্ডাস্ট্রি দ্বারা নিয়ন্ত্রিত হবে। আর এতে রিলায়েন্স ইন্ডাস্ট্রির ১৬.৩৪%, ভায়াকম 18-এর ৪৬.৮২% এবং disney র ৩৬.৮৪% শেয়ার থাকবে। এই জেভি এর চেয়ারপারসন হবে নীতা আম্বানি এবং ভাইস চেয়ারপারসন থাকবেন মিস্টার উদয় শঙ্কর। জেভি স্বয়ংক্রিয়ভাবে ভারতীয় বিনোদন এবং ক্রীড়া জগতের কন্টেন্টের জন্য বৃহত্তম টিভি এবং ডিজিটাল স্ট্রিমিং প্ল্যাটফর্ম হয়ে উঠবে, যেখানে একসাথে Colors, Star Plus, Star Gold, Star Sports, Sports 18, Jio Cinema এবং হটস্টারের মতো মিডিয়া প্ল্যাটফর্মগুলি উপভোগ করা সম্ভব হবে। এ বিষয়ে রিলায়েন্স ইন্ডাস্ট্রি জানিয়েছে যে ভবিষ্যতে সারা ভারতে জেভির ৭৫০ মিলিয়নেরও বেশি দর্শক থাকবে। আর disney কোম্পানির সিইও বব ইগার বলেছেন, ভারত হলো বিশ্বের সবথেকে জনবহুল বাজার, তাই আশা করা যায় এই যৌথ উদ্যোগ সফল হবে। আর এই বিষয়ে রিলায়েন্সের গভীর উপলব্ধিও রয়েছে। তাই এই অংশীদারিত্বের মাধ্যমে আমরা আমাদের ব্যবহৃত ডিজিটাল পরিষেবা, বিনোদন এবং ক্রীড়া সামগ্রীর বিস্তৃত পোর্টফোলিও এবং উন্নত পরিষেবা দিতে পারব। প্রসঙ্গত উল্লেখ্য, আশা করা যায় যে সকল নিয়ন্ত্রক অনুমোদনের পর ২০২৪ সালের শেষ ত্রৈমাসিকে অথবা ২০২৫ সালের প্রথম ত্রৈমাসিকে এই চুক্তি সম্পন্ন হবে। আপনার কি মনে হয়, এটা কি ভারতের সবথেকে বড় মিডিয়া ইন্ডাস্ট্রি হতে চলেছে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।